সালাম হজরত, এই নিন আপনার একখানা আমন্ত্রিত পত্র।
ভাই হোসেন, ওই দামেস্কের এজিদ বাদশাহ আপনাকে প্রাণ বিনাশের জন্য অনেক চেষ্টা করিয়াছে, তাই অপেক্ষা না করিয়া শীঘ্রই আপনি কুফায় চলে আসুন। আমার রাজ্য আপনাকেই দান করিব। আমার এই কুফাই নগরের রাজ্য রাজ্য রাজা হিসাবে দেখিতে চাই। ভাই মুসলিম, ওই কুফাই জিহাদ বাদশাহ আমাকে যাওয়ার জন্য এই একখানে আমন্ত্রণ পত্র লিখে পাঠিয়েছে। আর ওই জিয়াদ বাদশাহ আর বিলম্ব করিব না। চলো এই চলো ভাই মুসলিম, আমরা এখন ওই কুফায় যাত্রা করিব।
না না ভাই হোসেন, আপনি যে এই সিদ্ধান্ত নেবেন না ভাই। এখানে এখানে ওই জিয়াদ বাদশার কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তাই ভাই আমি একাই যেয়ে দেখি ওই কুফানগর ওই জিয়াদ বাদশা কোনো চক্রান্ত করেছে কিনা। ভাই ভাই আপনি এই রোজাতেই বসে থাকুন।
না না ভাই মুসলিম, ওই কুফানগরে তোমাকে আমি এখান যেতে দিতে পারি না। তুমি আমার প্রাণের ভাই, এই কেমনই করে আমি তোমাকে কুফানগরে যেতে দিব?
না হযরত, আপনি কোনো চিন্তা করিবেন না, যে কোনোভাবেই হোক না কেন আমি ওই কুফা নগরে গিয়ে কোন চক্রান্তের জাল পেতেছে কিনা। হযরত, আমি যতক্ষণ পর্যন্ত আমি পত্র না দেই ততক্ষণ পর্যন্ত আপনি এই রোজাতেই বসে থাকুন হযরত। বিদায়, বিদায় হযরত, বিদায়।
হ্যালো।